হে, কেমন আছো সবাই? আজকে বানাবো হচ্ছে চালে ডালে khichuri. তার জন্য আমি নিয়েছি এক কাপ মুগ ডাল। মুগ ডালটাকে আমি একটু শুকনো ভেজে নেব। ভেজে রেডি হয়ে গেছে। এবার আমি ধুয়ে ওয়াশ করে নেব। ডালটা ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো চালটা ধুয়ে এর ভিতরে। তো দিয়ে দেবো চাল, গোবিন্দভোগ চাল। খিচুড়িতে সবসময় গোবিন্দভোগ চালটাই খেতে বেশি ভালো লাগে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি জল একটু বেশি দেব, কারণ আমি একটু পাতলা করে বানাবো আর কি। এবার আমি ফুটে যাওয়ার জন্য একটু ঢেকে দেব দশ মিনিটের জন্য। তো খিচুড়িটা আমি বানাবো সবজি দিয়ে। কী কী নিয়েছি? মটরশুঁটি, ছোট ছোট করে ফুলকপি, একটু গাজর আর আলু। আর khichuri আর বেগুন ভাজা হবে, তাই বেগুনটাকে কেটে নিয়েছি। তো আমার চাল ডাল ফুটে গেছে, দেব ঘি, কটা গোটা গরম মশলা থেতো করে ওর মধ্যে দিয়ে দেব। একটা আলাদা প্যানে দেবো একটু সাদা তেল, তার মধ্যে দেবো একটু ঘি, ফোড়নে দেব জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা। সবজিগুলো প্রথমে আলু, কপি, এগুলো ভালো করে ভেজে নেব। নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনিয়া পাউডার, মটরশুঁটি, একটু আদা, ওটাও ছেঁচে দেবো আর কি। আদা। খিচুড়ির সাথে বেগুন ভাজা হবে, তাই বেগুনগুলোকে নুন হলুদ মাখিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মোটামুটি ভেজে রেডি হয়ে গেছে। এবার এগুলো আমি সব খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য ছেড়ে দেবো। খিচুড়িটা হতে হতে আমি একটু বেগুনগুলোকে ভেজে ফেলি। খিচুড়ির সাথে কে কে লম্বা লম্বা বেগুন ভাজা খেতে ভালোবাসো? বেগুন ভাজার ভিডিও আর কি বানাবো, আপনারা লম্বা লম্বা কইরা কাইটটা ভাইজা নিবেন। দুধ উল্টায়ও না। দেখি কত দূর হয়ে এসছে, প্রায় আর একটু। বেগুন ভেজে কমপ্লিট। খিচুড়িতে একটু মিষ্টিও দেব। তো বেগুন ভাজা হয়ে গেল।
তো khichuri আমার রেডি হয়ে গেছে। একটু জাস্ট ঘি, সঙ্গে বেগুন ভাজা। Thank you.